নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকে এপিসোডে কি কি রয়েছে। দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি কবে? দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে শিবরাত্রি তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে? দু হাজার পঁচিশ সালে গোস্বামী মতে এবং স্মার্ত মতে সঠিক সময় কখন? দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি পুজোর চার প্রহরের জল ঢালার সঠিক সময় কখন? শিবরাত্রি পূজার সঠিক উপকরণ কি কি এবং কিভাবে সঠিক পদ্ধতিতে পুজো দেবেন, এবং সঙ্গে রয়েছে ব্রত কথা, যেটা ছাড়া শিবরাত্রি পুজো একেবারে অসম্পূর্ণ। তাহলে বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবার জন্য অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির পুজোর স্পেশাল এপিসোড শুরু করা যাক। কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনার এই সবথেকে সর্বশ্রেষ্ঠতম দিন হলো মহাশিবরাত্রি। এই দিন ভক্তি ভরে বাবা ভোলেনাথকে পুজো করলে ভক্তদের সকল প্রকার মনোবাঞ্ছনা পূর্ণ করে দেবাদিদেব মহাদেব। মাঘ মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এবারে সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে এবং শিবরাত্রি তিথি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল আটটা বেজে একচল্লিশ মিনিটে। এবার জানবো দু হাজার পঁচিশ সালে গোস্বামী মতে এবং স্মার্ত মতে মহাশিবরাত্রির সময়সূচি। স্মার্ত মতে মহাশিবরাত্রির তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার এবং পারণের সময় হলো পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। এবারে আমরা জেনে নেব গোস্বামী মতে কি রয়েছে সময়সূচি। গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন শুক্রবার। পারণের সময় হলো সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রির চার প্রহরের পূজার সময়সূচি পঞ্জিকা অনুসারে কি রয়েছে। প্রথম প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল ছটা বেজে তেইশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে নটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা বেজে তিরিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি রাত্রে বারোটা বেজে চল্লিশ মিনিটে। তৃতীয় প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর তিনটে বেজে চল্লিশ মিনিটের মধ্যে। তারপর চতুর্থ প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রির ব্রত পালনের উপকরণ কি কি। গঙ্গা মাটি, গঙ্গা জল, বিল্লপত্র, দুধ, ঘি, কলা, মধু, চন্দন বাটা, ফুল। এবার জেনে নেব বাবা ভোলানাথের পছন্দর ফুল কি কি। আকন্দ, ধতুরা, অপরাজিতা এবং বেল্লপত্র হলো মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। এবারে জেনে নেব শিবরাত্রির ব্রতের সঠিক নিয়ম কি কি। শিবরাত্রির ব্রতর আগের দিন থেকে এই নিয়ম শুরু হয়ে যায়। আগের দিন নিরামিষ আহার করবেন, সন্দক নমকের গ্রহণ করবেন, রাত্রি বিছানায় না শুয়ে কম্বলের ওপরে শোবেন। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা মাটি দিয়ে বা যে কোনো মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করবেন। তারপর প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে বাবাকে অভিষেক করবেন এবং উপবাস থেকে পরের দিন ব্রাহ্মণ ভোজন করে তাকে নিজের সাধ্য মতন দক্ষিণা দিয়ে তারপর ব্রতকথা পাঠ করে পালন করতে হবে। মহাশিবরাত্রির দিন অতি অবশ্যই রাত জাগরণ করতে হয়, তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয় এবং ওম নমঃ শিবায় মন্ত্র অবশ্যই জপ করবেন। এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন এই ব্রত করলে কি ফল লাভ করা যায়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গাসাগর, পুরাণ মতে তেমনই ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো মহাশিবরাত্রির ব্রত। তাই এই শিব চতুর্দশী ব্রত করলে ধর্ম, অর্থ, কাম্য, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রির ব্রত ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ যতক্ষণ না পরের দিন আপনারা ব্রত কথা পাঠ করেন। তাই শিবরাত্রির পরের দিন হাতে বেলপাতা নিয়ে অবশ্যই ব্রত কথা পাঠ করবেন। আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবে আর কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্যে হর হর মহাদেব, জয় রাধে গোবিন্দর জয়।